আসসালামু আলাইকুম। বিরিয়ানি খেতে আমরা সবাই ভীষণ পছন্দ করি, আর সেটা যদি বাসায় খুব অল্প সময়ে ঝটপট বানিয়ে নেওয়া যায় তাহলে তো কথাই নেই। প্রিয় দর্শক, আজকে আপনাদের সাথে খুবই সহজভাবে একটি বিরিয়ানির রেসিপি শেয়ার করব, যেটা বানাতে বাড়তি কোনো মশলা দিতে হবে না। খুবই অল্প মশলায় বিরিয়ানিটি তৈরি করতে পারবেন আর খেতে হবে ভীষণ সুস্বাদু। আশা করি আমার আজকের রেসিপিটিও ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক আশা করছি, আর প্লিজ সাবস্ক্রাইব my channel. Biryani রান্না করার জন্য আমি এখানে 1 কেজি পরিমাণ খাসির মাংস নিয়েছি, আর মাংসটাকে আমি এভাবে বড় বড় টুকরো করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো সাইজ করে কেটে নেবেন। এবার আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন বাটা, 1 টেবিল চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি হাফ কাপ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা 1 টেবিল চামচ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া 1 চা চামচ, জিরার গুঁড়া 1 চা চামচ, ধনিয়ার গুঁড়া 1 চা চামচ, দিয়ে দিচ্ছি বাদাম বাটা 1 টেবিল চামচ। এবার দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ টক দই। বিরিয়ানিটি রান্না করার জন্য আমি এখানে এসিআই পিওরের বিরিয়ানি মশলা নিয়েছি। এবার প্যাকেটটি খুলে এর ভিতর থেকে মশলার প্যাকেট বের করে নেব। এর ভিতরে দুটো প্যাকেট রয়েছে, একটির ভিতরে গরম মশলা আর অন্যটিতে রয়েছে বিরিয়ানির মশলা। এখানে আছে 4-5টি এলাচ, 2 টুকরো দারচিনি আর একটি তেজপাতা। এবার বিরিয়ানি মশলার প্যাকেটটি আমি কেটে নিচ্ছি। দিয়ে দিব এখান থেকে 2 টেবিল চামচ বিরিয়ানির মশলা। দিয়ে দিচ্ছি গরম মশলা। এখানে আছে 4টা এলাচ, 2টা দারচিনি, একটি তেজপাতা। এবার দিয়ে দিচ্ছি রান্নার তেল 1/4 কাপ। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ ঘি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়া দুধ। দুধটা আমি ঠান্ডা পানিতে এভাবে গুলে নিয়েছি।
এবার দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার হাত দিয়ে এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। আর মরিচের পরিমাণটা আমি কমিয়ে দিয়েছি, কারণ বিরিয়ানির মশলায় কিন্তু মরিচ দেয়া থাকে। আমি খুব ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি। এবার এটাকে রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। এবার এটাকে আমি চুলার উপর বসিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি। বেশ কিছুক্ষণ জাল করার পর এটা থেকে কিন্তু বেশ অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে সিদ্ধ করে নিব। মাংসটা কিন্তু আমার সিদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, মাংসটা কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এর ভিতরে যে এক্সট্রা পানি রয়েছে এটাকে আমরা টানিয়ে নেব। মাংসের ভিতর এক্সট্রা পানি কিন্তু টেনে গিয়েছে। এবার চুলা বন্ধ করে দিব। এখানে আমি নিয়েছি ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি চাল। আর এই বাসমতি চাল দিয়েই আজকের বিরিয়ানিটি রান্না করব। প্রথমে আমি প্যাকেটটি কেটে নিচ্ছি। এরপর এখান থেকে আমি 2 কাপ চাল দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু বিরিয়ানিটা পোলার চাল দিয়েও করে নিতে পারেন। এবার আমি দিয়ে দিচ্ছি 2 কাপ পানি। এবার চালটাকে আমি হাত দিয়ে কষলে খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। চুলায় একটি প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্নার তেল আর 1 চা চামচ লবণ। নেড়েচেড়ে একটু মিশিয়ে দিচ্ছি। পানিটা যখন ফুটতে শুরু করবে তখন এর ভিতরে ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি আর এই ভাতটাকে 90% সিদ্ধ করে নিব। একটি ভাত আপনাদেরকে আমি টিপে দেখাচ্ছি। এভাবে হাত দিয়ে চাপ দিলে দেখবেন ভিতরে সাদা আঁশের মতো দেখা যাচ্ছে। তখন বুঝে নিতে হবে যে ভাতটা রান্না করা পুরোপুরি হয়ে গিয়েছে। আপনারা এখানে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে ভাতটা আমি ঠিক কত পার্সেন্ট সিদ্ধ করেছি বা কতটুকু সিদ্ধ করেছি। ভাতটা আমার রান্না করা হয়ে গিয়েছে। এবার পানি ঝরিয়ে সরাসরি যে পাত্রে মাংস রান্না করেছি ওই পাত্রে দিয়ে দিব। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু বাদাম কুচি।
দিয়ে দিচ্ছি কিছু কিশমিশ। এবার দিয়ে দিচ্ছি 4-5টার মতো আলু বোখারা, কয়েকটি কাঁচা মরিচ, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এবার এর উপর থেকে বাকি রাইসটা দিয়ে দিব। এটাকে ভালো করে একটু ছড়িয়ে দিচ্ছি। এবারের উপর থেকে আবারও আমি কিছু পেঁয়াজের বেরেস্তা, বাদাম কুচি আর কয়েকটি কিশমিশ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি জর্দার রং কয়েক ফোঁটা। এটা পুরোই অপশনাল, আপনি চাইলে স্কিপ করে যেতে পারেন। এবার দিয়ে দিচ্ছি কেওড়া জল 1 চা চামচ, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার ঢাকনা দিয়ে ঢেকে লো হিটে এটাকে 15 থেকে 20 মিনিটের মতো দমে রেখে দেব। আর অবশ্যই চুলার নিচে একটি তাওয়া দিয়ে নেবেন। দেখুন বিরিয়ানিটি আমার রান্না করা হয়ে গিয়েছে, আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন যে এটা কতটা ঝরঝরে আর পারফেক্ট হয়েছে। আর এটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছে। এবার একটি সার্ভিং প্লেটে সার্ভ করে নিচ্ছি। রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর এটা খেতে কেমন হলো অবশ্যই কমেন্টে এসে আমাকে জানাবেন। খুবই সহজভাবে আজকের এই বিরিয়ানি রান্নার রেসিপিটি শেয়ার করেছি, আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে। আর রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।